হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমার এই মূলত এই ভিডিওটা করার একটাই কারণ, একটাই উদ্দেশ্য, মানে আপনারা আমার কথাগুলা বাজেভাবে নেবেন না। তো আমার কথা হচ্ছে ভাই, দেশের এমন এক পরিস্থিতি চলতেছে, আপনারা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, শিবির বলেন, যাই বলেন, ছাত্রদল বলেন, তারপরে যাই ছাত্রলীগ বলেন, সবার কাছে আমার একটাই অনুরোধ ভাই, আপনারা দেশটা যেভাবে চলতেছে চলুক, আলহামদুলিল্লাহ। তো আমার কথা হচ্ছে আপনারা আপনারা মারামারি করে মার বুকগুলা কেন খালি করতেছেন? তো সেজন্য আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা যাই কিছু করেন শান্ত শিষ্টভাবে করেন। যদি আপনাদের কোনো অধিকারের প্রয়োজন হয় আপনারা আন্দোলন করেন, সমস্যা নাই। তবে মারামারি, ধরাধরি, গুলি নিয়ে, তারপরে দা নিয়ে, রামদা নিয়ে, এগুলা নিয়ে রাস্তা বের হওয়ার দরকার নাই। তো আপনারা বের হন, সমস্যা নাই। আমার কথা হচ্ছে বের হন। আপনি একজন ভাই আরেকজন ভাইকে মারেন, আরেকটা মার বুক খালি করার, আমি মনে করি এই জিনিসটা আসলে ভালো না। তো আপনারা আপনাদের অধিকারের জন্য বুঝতেছি, ফ্যাটে যখন ভাত না থাকে তখন অনেকে অনেক কিছু মাথায় আসে। তো আমার কথা হচ্ছে আসুক, সমস্যা নাই। হ্যাঁ, দেওয়ালে যখন ফিট ঠেকে যায় তখন মানুষের মাথা এমনি খারাপ হয়ে যায়। তো এটা স্বাভাবিক, এটা সবাইরে। যখন পকেটে টাকা পয়সা থাকে না তখন মানুষের মন মানসিকতা একটু খারাপ হয়ে যায়, ঠিক আছে, বুঝলাম। তো ভাই আমার কথা হচ্ছে আপনারা যত কিছু করেন আরেকটা মারবুক খালি করার কোনো প্রয়োজন মনে করি না আমি। আপনি কর্ম করবেন, আপনি টাকা পাইবেন। তা আপনি মারামারি কইরা আপনি একজনকে একটা মারলেন, ও লোকটা আপনার একটা মারল, তা আপনার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় এটার বহনগুলো কে নিবে? আপনার মা বাপের উপরে হবে। আপনার মা বাপের একটা জিনিস চিন্তা করেন, ষোলো বছর সতেরো বছর খাবায় ফিন্দায় পড়ালেখা কইরা কত হাজার হাজার টাকা নষ্ট করছে। এখন আপনি যদি চাকরি না পান, আপনি ডেলি কাম করিলে আপনার মা বাপকে আপনি সেবা করতে পারবেন বা কিছু সহযোগিতা করতে পারবেন। এখন এই সহযোগিতার টাইমে যদি আপনারা যদি একটা আপনার যদি একটা দুর্ঘটনা হয় তাহলে আপনার মা বাপগুলো কোথায় যাবে? ওই জিনিসটা আপনাদের মাথায় রাইখা রাস্তায় আন্দোলন করেন, সমস্যা নাই। তা আমার কথা হচ্ছে আপনার যেটা প্রয়োজন সেটার জন্য যদি আপনি আন্দোলন করেন, করেন, সমস্যা কী সমস্যা, সমস্যা নেই। তো বরঞ্চ আরেকটা মারবুক খালি করার অধিকার আপনার কোনো দিন নাই। তো সেজন্য আপনাদের কাছে সতর্ক করতেছি ভাই, দেশের পরিস্থিতি খুবই খারাপ, আন্দোলন করেন, তবে লাঠি সোটা নিয়ে রাস্তায় বের হওয়ার প্রয়োজন মনে করি না আমি। আপনি কামাইবেন, আপনি খাইবেন। আপনি যদি এক টাকা কামান, আমি খাবো না, অন্য কেউ খাবে না। খাবে কি? আপনার মা, ভাই, বোন, মা বাপ, আত্মীয় স্বজন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। কথাগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সবার হাতাতে পৌঁছাই দিবেন, এটা আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।